রাউজান উপজেলার গাগতিয়া গোলজারপাড়া জাগরণী যুব সংঘের নবনির্বাচিত কমিটির উদ্যোগে এলাকাবাসী ও প্রবাসীবৃন্দের সার্বিক সহযোগিতায় নানা আয়োজনের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। গোলজারপাড়া জাগরণী যুব সংঘের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ রিয়াজউদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন শরীফ হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ ইমরান। অনুষ্ঠানে অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ খুরশিদ আলম, মোহাম্মদ আলিম, মোহাম্মদ রিদওয়ান, মোহাম্মদ হান্নান, মোহাম্মদ রিয়াজ সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অতিথিরা এ ধরনের সুন্দর একটি আয়োজন বাস্তবায়নের জন্য গোলজারপাড়া জাগরণী যুব সংঘের সভাপতি, সম্পাদক মণ্ডলী ও সদস্যদের প্রশংসা করে নবনির্বাচিত কমিটির সফলতা কামনা করেন। উল্লেখ্য, মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত নানা কর্মসূচির মধ্যে ছিল জাতীয় সঙ্গীত পরিবেশন ও পতাকা উত্তোলন, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, আলোচনা সভা ও প্রীতি ফুটবল ম্যাচ। অনুষ্ঠান পরিচালনা করেন সভাপতি মোহাম্মদ সাজ্জাদ হোসেন রানা, সহসভাপতি মোহাম্মদ নয়ুম, সহসভাপতি মোহাম্মদ ফরহাদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ রিমন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ তুহিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ নাইয়ুম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফাহিম, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মাসুদ ফরহাদ, প্রচার সম্পাদক মোহাম্মদ শাওন, অর্থ সম্পাদক মোহাম্মদ জয় ও সহ অর্থ সম্পাদক মোহাম্মদ উমর।
ব্যয়গত, উদ্বৃত্তগত সমাজ বলবে তখন।
অনুষ্ঠানের শেষ পর্বে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
মোহাম্মদ
ম্যান অফ the খেলায় সেরা গোলদাতা দলের।
যাবো তো, যাবো তো।
সারিবদ্ধ আসার জন্য পুরস্কার পাও নাই, তারা সারিবদ্ধভাবে দাঁড়াও, তাদের জন্য সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা করা হোক।
মোহাম্মদ শফি, মোহাম্মদ রাহিদ। মোহাম্মদ নাইম, মোহাম্মদ নাইমের গোল। মোহাম্মদ শাহাদাত, একটা গোল! What a man, what a shot! Mohammad শাহাদাতের গোলে আজকের বিজয়ী টিম সিরিয়াম। অসাধারণ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
বিসমিল্লাহির রহমানির রহিম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। সালামিতে নয়, সাব কবলায় শোরুম, দোকান ও ফ্ল্যাট বিক্রয় বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার ও সৈয়দ মাস্টার টাওয়ার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, Hathazari, Chittagong.